বাসা।
হ্যাঁ ভাই,
কি দেখতেছিস?
দেখতাছি যে শাওয়ার দূর বাত মিক্সার বা বাত টাপ মিক্সার দুটার একটা।
আচ্ছা, এটা তো শাওয়ার মিক্সার, তুই কি এর বাথটাব মিক্সার কইতেছিস?
কি এর শাওয়ার মিক্সার?
এটা শাওয়ার মিক্সার না?
কেমনে শাওয়ার মিক্সার? শাওয়ার তো হলো ঝর্ণা, এটা কি ঝর্ণা লাগানোর কোনো সিস্টেম আছে?
এটা ছাড়লে এই যে ঝর্ণায় পানি আইব না?
কেমনে আইবো? এটা কি হয়েছে লিভার নিয়ে হয়েছে 45 ককের বদলে যে আমরা যে শাওয়ার মিক্সার লাগাই, ওইটার একটা শাওয়ার মিক্সার।
আচ্ছা, এটার নাম কি?
এটার নাম বাথ মিক্সার বা বাথটাব মিক্সার।
মূলত ব্যবহার করা হয় এটা বাথটাব মিক্সার।
জি।
হ্যাঁ, উপরে শাওয়ার মিক্সার থাকে, নিচে বাথটাব মিক্সার। পানি যে লোড করবে বাথটাবটায়, পানি যে রিজার্ভ করবে, এটা ছাইরা দেয়, পানি রিজার্ভ হয়, তাই না? কিন্তু আমরা এটা আবার কোথায় ব্যবহার করি? বালতির কলে, হট এন্ড কোল্ড যেটা, নাকি?
বালতির। জি ভাই।
তাহলে শাওয়ার মিক্সার যেটা, ওইটা হচ্ছে ওয়ান লিভার, ওইটা স্টপ কক, দুইটা স্টপ ককের পরিবর্তে থাকবে ওইটা, নাকি?
জি। জি।
তো এর আগে আমরা একটা বাসার আমি ভিডিও দিছিলাম যে এটার সাথে আবার ওই ভিডিওতে অনেকে বলছে এটার নাম শাওয়ার মিক্সার। এটা শাওয়ার কোন হিসাবে হয়?
তাহলে
এটাতে হ্যান্ড শাওয়ার আছে, ধর এই যে দেখ, লাগা লাগা তলায়, এই যে হ্যান্ড শাওয়ার, এটা সেট, কোনোটাতে দেয় কোনোটাতে দেয় না। হ্যাঁ, এমনি এমনি লাগা বসালা। এই এটা হচ্ছে সেট।
জি।
এই আপনার হ্যান্ড শাওয়ার, এটার নাম হচ্ছে হ্যান্ড শাওয়ার, এটা অর্থাৎ হ্যান্ড শাওয়ার, এটা হচ্ছে বাথ মিক্সার। তাহলে শাওয়ার মিক্সার হইল কই?
তাই তো, এটা তো আমিও তো মাথা ধরে না।
শাওয়ার মিক্সার হইল কই? খালি আন্তাজি তো কমেন্ট করলে হবে না, জিনিসের মানে বুঝতে হবে, নাম বুঝতে হবে। আর আমরা যে ভাষাগুলো বলি, যেমন আমরা এটা নাম হচ্ছে কি বাথ মিক্সার অথবা বাথটাব মিক্সার, আমরা কই বালতির মিক্সারটা নিয়ে তো নিয়ে কাজ করি। কাজের সময় এত মানে শুদ্ধ ভাষাটা আমাদের দ্বারা আসে না, নাকি ভুল বললাম?
আসে না। না, ঠিক আছে।
হ্যাঁ, এই যে সাথে দুইটা অফসাইড দিয়ে দিছে, হ্যাঁ, আর এই যে হ্যান্ড শাওয়ারের জন্য রাখার জন্য এটা দিয়ে দিছে টোটাল সেট। হ্যাঁ, তো এটার আপনার কি বলে, অনেকেই অনেক সময় না বুঝেই কমেন্ট করে। তা আমরা তো এগুলা বিদেশের হিসাব আলাদা, বাইরের দেশে এটারে আমরা কইতেছি বাথটাব মিক্সার, বিদেশে অন্য ভাষায় বলতে পারে। এখন আমাদের দেশের হিসাব তো ওখানে, আমরা তো ডাইরেক্ট বাংলায় কথা বলি, তো আমরা সহজ কইরা বলি।
বিদেশে ভাই, বিদেশে কইলেও শাওয়ার মিক্সার কয় না, এটার অন্য নাম আছে, মানে বিদেশি ভাষায়।
মিক্সার না,
ওটারে কয় ডাইভিডার। হ্যাঁ, এক এক দেশে, যেমন ইন্ডিয়ায় কয় ডাইভিডার, বিদেশেও কয় ডাইভিডার, এক এক জায়গায় এক এক ভাষা।
জি ভাই।
তো বিদেশে আমি জীবনে যাই নাই, বিদেশের সাবজেক্টটা আমি জানি। হ্যাঁ, আমি দেশে যা শিখছি, দেশের থেকেই প্র্যাকটিক্যালি যা শিখছি তাই। তা আশা করি এই ব্যাপারটা আমি মানে বাসার আমি ওটা যে দিছি, ওটা ভিডিওতে একবারে মানে ইচ্ছা মতো কমেন্ট করছে যে এটা shower mixer, shower mixer, shower মিক্সারের আমাদের কাজ চলতেছে, সেটার ভিডিও আমি দিছি কয়েকদিন আগে, ওয়াটার ওয়ারিং এর দিছি, তো সেটা হচ্ছে শাওয়ার মিক্সার। তো যাই হোক, এই ব্যাপারটা আপনাদের মাঝে শেয়ার করলাম, নাকি আমি ভুল করলাম?
না, ঠিক আছে ভাই।
ঠিক আছে নি?
হ্যাঁ।
না আন্তাজি খালি হক হইস না, ভিডিওর মাধ্যমে আমার বড় করার দরকার নাই, যেটা সঠিক এটা।
না না, ঠিক আছে ভাই। না না, ঠিক আছে, যেটা লিগেল ওইটাই। ভিডিওর মাধ্যমে আমার বড় কি, আমরা যা করি একবার অরিজিনাল সরাসরি লাইভ।
এই যে লাইভ লাইভ কথা বল,
শাওয়ার মিক্সারের কাজ আমরা চাঁদপুর করছিলাম, ওটার ভিডিও আছে আমাদের পেজ।
চাঁদপুর আবার ওই যে এখন
সিলেটে করছি, আবার মেহেরপুর চলতেছে।
মেহেরপুর চলতেছে, ভিডিও দিছি ওয়াটার ওয়ারিং এ, ওটাই হচ্ছে শাওয়ার মিক্সার।
জি ভাই।
তো যাই হোক, ভালো থাকবেন, এই ব্যাপারটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।